আর সেইটারই আমরা ফলশ্রুতি আজকে পেয়েছি কিন্তু আসলে যখন আপনি একটা জিনিস অর্জন করেন সেটাকে ধরে রাখাটাই হচ্ছে আরও মানে আরও সংবেদনশীলতার কাজ আরও বিচারবুদ্ধির কাজ তো যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি সেটা আসলে কিভাবে উদযাপন করব এবং সেটাকে কীভাবে রক্ষা করবো সেটা কিন্তু এখন দেখার বিষয় তো আসলে এই যে কদিনে যা যা ঘটছে এই যে আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে আমাদের ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হচ্ছে সেটা একজন মানুষ অথবা একজন শিল্পী হিসেবে একজন সচেতন নাগরিক হিসেবে কখনও চাইনি চালবোনা এবং সেটার আমি ধিক্কার জানাই এবং এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে অনেক সচেতন হতে হবে আমরা এক হয়েছি আমরা জাতি অনেক দিন পর জাতি বর্ণ নির্বিশেষে এক হয়েছে যখন আপনারা ছাত্র জনতা সামনে এগিয়ে এসছেন তখন ভুলে গেলে হবে না যে আমাদের সনাতন ধর্মী অথবা আদিবাসী পাহাড়ি যত মানুষ রয়েছেন পাহাড়ের মানুষ সহ সমতল সকল মানুষ কিন্তু তাদের সাথে একত্রতা দিয়েই আমাদের সাথে এগিয়ে এসছেন সো এখন যেহেতু আমরা স্বাধীনতাটা অর্জন করেছি আক্ষরিক অর্থে সেটা প্রকৃত অর্থে অর্জন করতে হলে অবশ্যই তাদেরকে নিয়েই দেশটা গঠন করতে হবে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমাদের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে তো সেইটার জন্য অবশ্যই সময়ের প্রয়োজন কিন্তু এখন যে আমরা ট্রানজিশন পিরিয়ডটার মধ্যে দিয়ে যাচ্ছি এই সময়টা আমাদের সকলকে সচেতন হতে হবে সামনে এগিয়ে আসতে হবে এবং যে যেভাবে পাবে সেটা যদি সরব হয় নীরব হয় যেভাবেই হোক না কেন তারা যাতে সেটার পাশে থাকে এবং যখন আপনার পাশে যদি কেউ আপনার মনে হয় যে তার উপরে নিপীড়ন হচ্ছে তখন আমরা যাতে সকলে এগিয়ে যাই যেভাবে কিছুদিন আগে এগিয়ে গেছিলাম সে এগিয়ে যাওয়াটা যাতে না থেমে যায় তো এটাই আমার বলার ছিল একজন মা হিসেবে একজন বোন হিসেবে একজন নাগরিক হিসেবে একজন শিল্পী হিসেবে